আসসালামু আলাইকুম। তো কী অবস্থা ভাই লোক? তো আশা করি সবাই তো বিন্দাস। তো গাইস, স্লো ভার্সেস স্লো একটা আমি ম্যাচ স্টার্ট দিছিলাম। তো তোমরা দেখতে পারতেছো যে আমি এখন আর্সেনাল যাচ্ছি, যে আমি তোমরা অ্যাডাবলুম ইয়ে করতে, মেক করতে। তো দেখতে পারছো আমি অ্যাডাবলুম পাইনি, তো এখানে একটা কানান্টি পেয়ে গেছি। তো এখন আমি চলে যাবো ওইদিকে। তো ওইদিকে গিয়ে আমি দেখতে পাই গাড়ি নিয়ে যাবো। এখন আমি শব্দ শুনছি।
তো তোমরা দেখতে পারতেছো আমার ম্যাচে V badge Nepali একজন ইউটিউবার পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে নেপালি একজন ইউটিউবার, উনি মনে হয় নেপালি কিছু একটা হবে। তো আমি বিচারতেছিলাম, দাঁড়াচ্ছিলাম যে এনিমিরা কোন জায়গায়। তো এই যে এনিমি পাই গেছি আমি এখন। তো দেখতে পাচ্ছি আমি এরকম শট দিয়ে দুইটা শট লাগাই দিছি এরকম। তো পরে ফিনিশ করে দিছি। তো ফিনিশ করে আমি হালকা পাতলা লোড করে এখন যাবো আবার ওই যে ওইদিকে ইয়ে ড্রপের দিকে যাচ্ছি। তো ড্রপের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি ড্রপটা লোড করবো, হালকা পাতলা ড্রপটা লোড করো। ওই একটা এনিমি দেখতে, সামনে একটা এনিমি দেখতে পাচ্ছ। তো ওইটারে আমি দুইটা শট দিয়ে মাইরা দিছি, তো দেখতেই পারতেছো। তো আমি এনে আবার হালকা পাতলা ড্রপটা ইয়ে লুট করে আমি আনতে চলে যাবো। পুরোটা লুটবো না, বলতে আমার পুরোটার দরকার নেই, যথেষ্ট পরিমাণ আমাদের লুট আছে। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে যাবো ওইদিকে। ওইদিকে গিয়ে আমি এনিমি একটা হিট লিস্ট মারতে আমি ইয়ে আছি যে আমি এনিমি এত জুম তো আমি এনিমি বিচার পাবো না। তো আমি হিট লিস্ট মারার একটা চিন্তা ভাবনা, তো আমি হিট লিস্ট মারতে যাবো এখানে। তো এমন দেখতে
তো আমার আর হিট লিস্ট মারা লাগছে না, দেখতে পাচ্ছি এনিমিটা এখানে পাই গেছি। তো আমি একটা শট লাগাইছি, আর একটা শট লাগছে না। তো আমি একটা শট দিতে যাবো, এমনি লাগে নাই। তো আমি আরেকটা শট দিয়ে ওরে মারা দিছি।